অসমে ফের জোর কদমে শুরু হয়েছে অবৈধ বাংলাদেশি শনাক্ত ও তাদের বাংলাদেশ সীমান্তে ঠেলে দেওয়ার প্রক্রিয়া। বিজেপি শাসিত অসম সরকার জানিয়েছে, যারা ফরেনার্স ট্রাইব্যুনাল দ্বারা ঘোষিত বিদেশি তাদের খুঁজে বের করে বাংলাদেশ সীমান্তে নোম্যান্স ল্যান্ডে পাঠানো হচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী 27 ও 29শে মে পশ্চিম ও দক্ষিণ অসম থেকে অন্তত 49 জন বিদেশি ঘোষিত নাগরিককে সীমান্তের বাইরে পাঠানো হয়েছে। এই ঘটনার পর অন্তত 3টি মামলা সুপ্রিম কোর্ট এবং গুয়াহাটি হাইকোর্টে দায়ের হয়েছে। পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন, তাঁদের আত্মীয়দের হঠাৎ তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের আর খোঁজ মিলছে না। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার বলেছেন, 30,000-এর বেশি মানুষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিদেশি ঘোষিত হয়েছেন, কিন্তু তাঁরা এখন কোথায় জানা নেই। আমরা আবার খোঁজ করা শুরু করেছি। যারা আদালতে আপিল করেননি তাদের ভারত থেকে বের হতেই হবে। তিনি আরও জানান, যদি কেউ হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে আপিল করেন এবং বিচার ব্যবস্থা কোনো স্থগিতাদেশ দেয়, তাহলে তাদের তাড়ানো হবে না। শর্মা বলেন, দুই ধরনের অবৈধ মানুষ আছে, একদল যারা এখনই ঢুকেছে, আরেক দল যারা আগে থেকেই আছে এবং বিদেশি ঘোষিত হয়েছে। তিনি জানান, শুধু বৃহস্পতিবারই মেঘালয় সীমান্তে 35 জন বাংলাদেশিকে ধরা হয়েছে। তারা কিছুদিন আগেই ঢুকেছিলেন, সঙ্গে সঙ্গে তাদের ফিরিয়ে দেওয়া হয়। এদিকে গুয়াহাটি হাইকোর্ট বৃহস্পতিবার রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল দুই ভাইয়ের অবস্থান জানাতে। তারা 2017 সালে বিদেশি ঘোষিত হন এবং 2020 সালে জামিনে মুক্তি পান। পরিবারের দাবি, তাদের 24শে মে আবার পুলিশ তুলে নিয়ে গেছে, কিন্তু প্রশাসন কিছুই জানাতে চাইছে না। আদালত এই মামলার পরবর্তী শুনানি 4 জুনে নির্ধারিত রেখেছে। এই ধরনের আরেকটি মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, 3রা জুন শুনানি হবে। 26 বছর বয়সী এক যুবক জানিয়েছেন, তার মা মনোয়ারা বেওয়া, যিনি ধুবড়ির বাসিন্দা এবং ঘোষিত বিদেশি, তাকে পুলিশ 24শে মে ধরে নিয়ে যায়। তারপর থেকেই তার আর খোঁজ মিলছে না। এই পুরো অভিযানে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট, যারা ঘোষিত বিদেশি তাদের দেশ ছাড়া করতেই হবে। তবে অনেক পরিবার তাদের প্রিয়জনের হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ার এই ঘটনায় আতঙ্কে রয়েছেন। আদালত কি সিদ্ধান্ত নেয় সেদিকেই এখন নজর সবার। High news network.